যাদেরকে চায় জোছনা সবাই যাচ্ছে, গীত শেষে বিনা পড়ে থাকে ধুলি মাঝে। তুমি বুঝিবে না, বুঝিবে না, আলো দিতে কত প্রদীপের প্রাণ, কত প্রদীপের প্রাণ। ভালোবাসো মোর গান আমায় নহে গো, ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান। মিউজিক বাজাইলাম যখন সাথে একটু গাইলাম আর কি। আমায় নহে গো, ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান। চাঁদের একে চাঁদ জোছনা সবাই যাচ্ছে, গীত শেষে বিনা পড়ে থাকে ধুলি মাঝে। তুমি বুঝিবে না, বুঝিবে না, আলো দিতে কত প্রদীপের প্রাণ। আমরা জন্ম নিছি তো বাংলাদেশে, ইন্ডিয়ায় যারা গান শুনে অস্তে, যেমন মেহেদী হাসান, উস্তাদ গুলাম আলী, মান্না দে, লতা মঙ্গেশকর, এরকম যারা যারা গান শুনে তারাও কিন্তু আমাদের চাইতে অনেক জ্ঞানী। আমরা তো শিল্পী, যারা এখানে গান শুনে ইন্ডিয়ায় তারাও আমাদের চাইতে অনেক জ্ঞানী। তো আমি একটা কথা বলবো বাবারা, একদিন আসছেন একদিন চলে যেতে হবে। এই কথাটা যদি মনে থাকে তাহলে এইভাবে চিল্লা চিল্লি আসরে আর হবে না। মানুষ নাই যে আছে এদিকে,
না লোক আছে।
যাই হোক, অত্যন্ত সুন্দর প্রশ্ন করলেন। একজন বেলায়েতের আল্লাহর ওলি বলতেছেন যে আমি তো চলে যাব, আল্লাহ তুমি এমন একজন মানুষ দাও আমারে, আমি যেন সেই বেলায়েতটা তার কাছে রেখে যেতে পারি। আর আল্লাহ বলছেন যে আমি দিব তোমারে, কিন্তু তুমি আমারে বিনিময়ে কি দিবা? প্রশ্নটা কি ফাইজলামি খাইমকালি? আপনি যা জানেন না হয়তো প্রশ্নটা শুনছি, কিন্তু আমার খবর হয়েছে আর কি। আপনারা তো বইয়ে রয়েছেন, বিচ্ছেদ গেলাম। আরে বাবা, কি কোন আল্লাহর ওলি এই কথা বলেছিলেন? আল্লাহ বলেছিলেন বিনিময়ে তোমার জানটাকে আমাকে দিয়ে দিতে হবে। কি দেওয়ান লাগবো? অহন যদি পীরের আরে এলহাম দেয় যে তোমার জান দেওয়ান লাগবো, বর্তমান যুগে বিপদ হইতো না? দিব, কিন্তু যারা খাঁটি পীর। প্রশ্নের জবাব দিলই পরে একটা কথা কই না যে এর আগে দেন, এর বাজিস না। জবাব দেওয়া পরে আপনার আর মুরগি আনচন কেন টেহা দেয়া কয়টা যা কইন তা কই যাম গা। কি যে একজন তোমার জানটা দিতে হবে, আল্লাহ আল্লাহ বলতেছেন। সেই বেলায়েতের আল্লাহর ওলি বলতেছে হ্যাঁ আমি অবশ্যই, আমি একজন বেলায়েতপন্থী যদি মানুষ পাই তবে তোমারে আমি আমার জানটাই দিয়ে দেব। আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হয়েছে নাকি? হয়েছে? আল্লাহর সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছে কে? সেই আল্লাহর ওলির নাম ছিল হযরতে শামসুত তাবরিজি রহমতুল্লাহ আলাইহি। আর যাকে বেলায়েত দিয়েছিল সে ছিল রুমের জবরদস্ত একজন মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। তারে বায়াত করছে, কিন্তু যেদিন বেলায়েতটা স্বয়ং সম্পূর্ণ দিয়েছে সেই দিনেই শামসুত তাবরিজির মৃত্যু হতে হয়েছে। মৃত্যুটাও একটা ঘটনা আছে অলিদ ভাই, এখানেই রাখলাম। আরো অনেক হিসাব কিতাব আছে, কার হাতে কিভাবে মৃত্যু হলো তাও আছে। ধন্যবাদ সকলের প্রতি। কে ফালা বন্ধ নাকি? হ্যাঁ,